হ্যালো বন্ধুরা, বাংলাদেশের ইতিহাসে এক বিতর্কিত চরিত্রের নাম মেজর শরিফুল হক ডালিম, যিনি মেজর ডালিম নামেই তুমুল পরিচিত। বরখাস্ত মেজর ডালিম বাংলাদেশের মুক্তিযুদ্ধে অসামান্য অবদানের জন্য বীরউত্তম খেতাব অর্জন করেছিলেন। তবে সেটা তিনি ধরে রাখতে পারেননি। যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে তিনি যুদ্ধ করেছিলেন, যুদ্ধ পরবর্তী সময়ে সেই বঙ্গবন্ধুকেই সপরিবারে হত্যার দায়ে সব হারিয়েছেন তিনি। আর সেটা তিনি নিজেই বারবার স্বীকার করেছেন বিভিন্ন মাধ্যমে। তার স্বীকারের পরিপ্রেক্ষিতেই মুজিব হত্যা মামলায় তাকে মৃত্যুদণ্ডাদেশ দেওয়া হয়েছে। তবে মুজিব হত্যার পর থেকেই তিনি পলাতক রয়েছেন। তো চলুন বন্ধুরা, স্টোরি বক্সের মাধ্যমে জেনে নেওয়া যাক বরখাস্ত মেজর ডালিমের শৈশব থেকে শুরু করে মুক্তিযুদ্ধ, সামরিক ও কূটনৈতিক জীবন এবং বঙ্গবন্ধু সহ শেখ পরিবার হত্যার সকল অজানা তথ্য সম্পর্কে। মেজর ডালিম দোসরা ফেব্রুয়ারি উনিশশো ছেচল্লিশ সালে জন্মগ্রহণ করেন। তার পুরো নাম শরিফুল হক ডালিম। এক সাধারণ পরিবারে জন্ম নেওয়া ডালিম তার প্রাথমিক শিক্ষা সম্পন্ন করেন ঢাকায়। তার কর্মজীবন শুরু হয় বিশ বছর বয়সে। তিনি পাকিস্তান বিমান বাহিনীতে যোগ দেন উনিশশো চৌষট্টি সালে। তবে উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান ভারত যুদ্ধের পর তিনি পাকিস্তানি সেনাবাহিনীতে যোগদান করেন এবং সেখান থেকেই তার সামরিক জীবনের মূল যাত্রা শুরু হয়। উনিশশো একাত্তর সালের এপ্রিল মাস পর্যন্ত তিনি পাকিস্তানের সেনাবাহিনীতে কর্মরত ছিলেন। বিশ এপ্রিল উনিশশো একাত্তর সালে ডালিম পাকিস্তান থেকে পালিয়ে ভারতে যান এবং সেখান থেকে বাংলাদেশের মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করেন। যুদ্ধক্ষেত্রে অসীম সাহসিকতা প্রদর্শনের জন্য তিনি বীরোত্তম খেতাবেও ভূষিত হন। তবে দুই হাজার একুশ সালে শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডে জড়িত থাকার কারণে আওয়ামী লীগ সরকার তার বীরোত্তম খেতাব বাতিল করে দেয়। মুক্তিযুদ্ধ শেষে সেনাবাহিনীতে ফিরে আসেন ডালিম। এরপর বাঙালির ইতিহাসে জঘন্যতম নৃশংস হত্যাকাণ্ডে জড়িয়ে পড়েন তিনি। কিন্তু এই ঘৃণ্যতম কাজ করার পরেও এক অজানা রহস্যের কারণে তিনি তার পরবর্তী জীবন অত্যন্ত জাঁকজমকপূর্ণ ও বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে পার করেন। মেজর ডালিমের আত্মজীবনীমূলক গ্রন্থেও বঙ্গবন্ধু হত্যার সাথে তার জড়িত থাকার বিষয়টি স্পষ্ট প্রমাণ পাওয়া যায়। তবে এই ন্যাক্কারজনক ও নৃশংস ঘটনাকে বরাবরই বিপ্লব হিসাবে অভিহিত করেন তিনি। তার আত্মজীবনী বইয়ে উল্লেখ রয়েছে, বারোই আগস্ট ঠিক করা হয়েছিল পনেরোই আগস্ট ভোরে বঙ্গবন্ধুকে উৎখাত করা হবে। পনেরোই আগস্ট তারিখটি বেছে নেওয়ার সুনির্দিষ্ট কিছু কৌশলগত কারণও রয়েছে। তিনি তার নির্দিষ্ট কারণ তার বইয়ের মধ্যে তুলে ধরেছেন। পনেরোই আগস্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠান এবং শেরেবাংলা নগরের এমপি হোস্টেল ঘিরেই রাতে তৎপর থাকার কথা ছিল পুলিশ ও স্পেশাল স্কোয়াডের। টহল দেওয়ার জন্য রক্ষী বাহিনীকে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় মোতায়েন করা হবে এমন ধারণাও ছিল পরিকল্পনা প্রণয়নের সময়। রক্ষী বাহিনীর পরিচালক ব্রিগেডিয়ার নুরুজ্জামান ও উপপরিচালক কর্নেল সাবিউদ্দিন পনেরোই আগস্ট ঘটনাচক্রে একসঙ্গে দেশের বাহিরে ছিলেন। এদিকে সেনাবাহিনীর ঢাকা ব্রিগেডে চোদ্দ এবং পনেরোই আগস্ট রাতে ট্রেনিংয়ের জন্য নির্ধারিত ছিল।
আবার অন্যদিকে পনেরোই আগস্ট রাষ্ট্রীয় পর্যায়ে স্বাধীনতা দিবস উদযাপন নিয়ে ভারত ব্যস্ত থাকবে। এসব সমীকরণ মিলিয়ে হামলার জন্য পনেরোই আগস্টকে বেছে নিয়েছিলেন ডালিমের মতো কিছু বিপদগামী সামরিক কর্মকর্তারা। অবশেষে তাদের পরিকল্পনা মাফিক উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যায় সফলও হয়ে যায় মেজর ডালিম। এই হত্যার পর তিনি বাংলাদেশ বেতারে একটি ঘোষণাপত্রও পাঠ করেন। বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যার পর মেজর ডালিম সেনাবাহিনীতে পুনর্নিয়োগ পান, তবে এবার লেফটেন্যান্ট কর্নেল পদেও পদোন্নতিও হয়। এরপর উনিশশো ছিয়াত্তর সালে তাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে নিয়োগ দেওয়া হয় এবং সেই সাথে গণচীনে তাকে কূটনৈতিক হিসেবে প্রেরণ করা হয়। উনিশশো আশি সালে তিনি লন্ডন হাই কমিশনের সাথেও যুক্ত হন। উনিশশো বিরাশি সালে কমিশনার হিসেবে হংকংয়ের দায়িত্বভার গ্রহণ করেন তিনি। উনিশশো আটাশি সালে ডালিম রাষ্ট্রদূত হিসাবে কেনিয়ায় এবং তানজানিয়ার গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। এছাড়াও পরবর্তীতে তিনি ইউনেপ এবং হ্যাবিট্যাটে বাংলাদেশের প্রতিনিধি হিসাবেও দায়িত্ব পালন করেছেন। উনিশশো পঁচানব্বই সালে তিনি সরকারি চাকরি থেকে অবসর গ্রহণ করেন। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার গঠন করার আগেই তিনি দেশ ছেড়ে পালিয়ে বিদেশে আত্মগোপন করেন। দুই হাজার চব্বিশ সালের আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর তিনি আবার জনসম্মুখে আসেন। দুই হাজার পঁচিশ সালের পাঁচই জানুয়ারি তিনি প্রবাসী সাংবাদিক ইলিয়াস হুসাইনের ইউটিউব চ্যানেলে একটি লাইভ সাক্ষাৎকারে অংশগ্রহণ করেন। সেখানে তিনি তার জীবনের নানা দিক, সমসাময়িক রাজনৈতিক বিষয় এবং বাংলাদেশের ইতিহাসে তার ভূমিকা নিয়ে আলোচনা করেন। ব্যক্তি জীবনে মেজর ডালিম নিম্মি চৌধুরীকে বিয়ে করেন এবং তাদের একটি কন্যা সন্তানও রয়েছে। ক্যান্সারে আক্রান্ত হয়ে উন্নত চিকিৎসার অভাবে দুই হাজার পাঁচ সালে নিম্মি চৌধুরী মৃত্যুবরণ করেন। মেজর ডালিমের লেখা তিনটি বই, যা দেখেছি, যা বুঝেছি, যা করেছি, আমি মেজর ডালিম বলছি এবং কিছু কথা কিছু ব্যথা, এই বইগুলোর মাধ্যমে তিনি তার জীবনের সকল তথ্য তুলে ধরেছেন। শরিফুল হক ডালিমের জীবন একাধারে বীরত্ব, কূটনৈতিক সাফল্য ও চরম বিতর্কে ভরপুর। একদিকে মুক্তিযুদ্ধের সাহসিকতা, অন্যদিকে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডে ভূমিকা, তার এই দ্বৈত পরিচয় ইতিহাসে তাকে একটি জটিল চরিত্র হিসাবে স্থান দিয়েছে। শরিফুল হক ডালিমের জীবনের কাহিনী আমাদের দেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অংশ। যদিও তার জীবন এবং কর্মকাণ্ডকে ঘিরে বিতর্ক রয়েই গেছে, তবুও তা আমাদের জন্য শিক্ষণীয়। বন্ধুরা, মেজর ডালিমের জীবনীটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্টোরি বক্সের পাশেই থাকুন।